হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রথমেই আপনাদেরকে অনেক অনেক thanks. আপনারা যারা বলেন আপু আপনার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, আসলে কষ্ট করে আপনাদের জন্যই ভিডিওগুলো রেডি করি। তো যাই হোক, আপনারা অনেকেই জানেন আমার বাবু মানে আমার মেল যে বিড়ালটা, ওইটার আমার কাছ থেকে দুই বছর আগে আলাদা হয়ে যায়। আসলে যে আপুটার কাছে দিয়েছিলাম সে আপুটা দুই বছর ওকে রেখেছে এবং কি অনেক পরিমাণ ম্যাটিং হওয়ার কারণে মানে ও এখন প্রচুর পরিমাণে স্প্রে বেড়ে গেছে। এই জন্য আপু আমাকে বলছে, আপু আপনার বিড়াল আপনার কাছেই সেফ থাকবে, আমি অন্য কারোর কাছে দিতে চাই না, আপনি এসে আপনার বিড়ালটাকে নিয়ে যান। তো শীতের সকাল এত ভালো লাগছে। আর ঢাকাতে তো আসলে গাজীপুর আপনারা জানেন আমার লোকেশন, তো ওখান থেকে উত্তরায় আমি আমার বাবুটাকে নিতে আসি। তো এখানে আসার পরে এতই ভালো লাগছে, শীতের সকাল, কুয়াশা ভরা, তো মানে খুবই ভালো লাগছে। হাজব্যান্ডের সাথেও এখানে এসে দেখা হয়ে গেল। আর এই তো বাবুকে নিয়ে আসবো, তাই রিক্সায় উঠে গেছি। আর এখান থেকে প্রায় কাছাকাছি চলে আসছি আপুটার বাসার দিকে।
সত্যি
বলতে এতটা এক্সাইটেড লাগছিল, এতটা ভালো লাগছিল, এতটা খুশি লাগছিল।
তুমি কি থাকবা?
এই তো অপেক্ষার পালা শেষ হলো। রিক্সা থেকে নেমে হাজবেন্ডকে বলছিলাম যে চলো আমার সাথে উপরে, তুমি কি নিচেই থাকবা নাকি? তো ও আসলে সবসময় এমনটা করে, বিড়াল আমি নতুন কোনো বাসায় দিলে বা হচ্ছে নিয়ে আসার সময় কোনোদিনই ও কারো বাসায় যায় না, ও নিচে দাঁড়িয়ে থাকে। আর আমি বাসায় গিয়ে তারপরে হচ্ছে আমার কাজ শেষ করে দেন হচ্ছে আমি নামি, ওখান থেকে আবার চলে যাই। কোনোভাবে ওকে জোর করে কোনোদিন উপরে তোলা যায় না। আর এই তো সহ্যই হচ্ছে না আমি কখন বাবুর কাছে যাব। বিগত দুইটা বছর কিভাবে আমার জীবন থেকে চলে গেল, বাবুকে অনেক মিস করেছি, অনেক কান্নাকাটিও করতাম, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার বাবু আমার কাছে এভাবে আবার ব্যাক আসবে।
আমার বাবা, তুমি আমায় চিনতে পারো নাই? আমি আসছি আরো পাঁচ মিনিট আগে, এসে বাবুকে আদর করেছি, ভিডিওটা আসলে পরে করেছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ আমার বাবু বুড়ো হয়ে গেছে, অনেক হেলদি হয়েছে মাশাআল্লাহ। আপু অনেক যত্ন করে রেখেছে। আপু রাখতে পারছে না, মূল কারণ হচ্ছে আহ, আসলে ও অনেক বেশি মিটিং করে। আর ফিমেল বিড়াল আপুর দুইটা ছিল, আর দুইটা ফিমেল বিড়ালের সাথে মিটিং করতে করতে এতগুলো বাচ্চার বাবা হয়ে গেছে, আর এত পরিমাণ ঘরে স্প্রে করতেছে, যার কারণে হচ্ছে উনি আর রাখতে পারছে না। আমার বাবু আমাকে ব্যাগ দিয়ে দিচ্ছে। তো বাবুকে নিয়ে গিয়ে যে চোখে ডাক্তার দেখাতে হবে, চোখে কি সমস্যা এগুলো হচ্ছে দেখাতে হবে। সারা শরীরে জট লাগে আছে, ওকে ট্রিম করায় দিতে হবে। এই যে বাবা সোনা, সব দেখছেন। আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু আপনি এতগুলো বিড়াল কিভাবে মেনটেন করেন? দেখেন আমার মতো পাগল এই বাংলাদেশে আরো অনেক আছে, পৃথিবীতে আরো অনেক আছে, যে এই যে দেখেন এত এত বিড়াল মেনটেন করে এরা। এই যে দেখেন অবস্থা, সব হচ্ছে বাবুর বাচ্চা। এইটা বাবা, এইটা মা না? তো এই তো এভরিওয়ান বাসায় চলে আসছি। বাসায় আসার পরে আমার বাবুকে একবার দেখেন সারা ঘর ঘোরাঘুরি করতেছে।
ওর হচ্ছে এই জায়গাটা এখন ওর জন্য অপরিচিত লাগতেছে। আইসাই শুঙ্গা শুঙ্গি শুরু হয়ে গেছে গা, ফিমেল বিড়ালের পিছনে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, সব বিড়ালগুলো শুনতেছে। দেখো কি অবস্থা। ওই বাবা, ওই বাবা, ই বাবা। অন্যান্য বিড়ালের রিয়াকশন দেখাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার বিড়ালদের জন্য অনেক অনেক ভালোবাসা চাই, আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।